নমস্কার বন্ধুরা, santoshi art চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ক্রস স্টিচের খুবই সিম্পল আর খুবই সহজ একটা ডিজাইন নিয়ে এসেছি। নতুন বন্ধুরা যারা প্রথম ক্রস স্টিচের কাজ করছেন তাদের জন্য এই ডিজাইনটা খুবই ভালো। আসুন এই ডিজাইনটা বানাতে শুরু করি। প্রথমে পাশাপাশি তিনটা ক্রস স্টিচ বানিয়ে নিচ্ছি। এরপর এর উপরের লাইনটাতে ডান দিকে একটা ও বাম দিকে একটা, দুদিকে দুটো বাড়িয়ে পাঁচটা ক্রস স্টিচের একটা লাইন বানাচ্ছি। এরপর তিন নম্বর লাইনটাতে একই রকমভাবে দুই দিকে দুটো বাড়িয়ে মোট সাতটা ক্রস স্টিচের একটা লাইন বানাচ্ছি। এরপরে এই লাইনটা যেখানে শেষ হয়েছে তার উপরের লাইনটাতে আবার উপরের দিকে ডিজাইনটা বানাবো। তো এক্ষেত্রে আগে বড় লাইনটা বানাবো, মানে সাতটা ক্রস স্টিচের লাইন বানাবো, তার উপরের লাইনটাতে পাঁচটা ক্রস স্টিচের, তার উপরের লাইনটা তিনটা ক্রস স্টিচের বানাবো। মানে এই ডিজাইনটা উল্টো দিক থেকে বানাবো। এরপর এখানে রংটা চেঞ্জ করে নিয়ে আবার ওই ডিজাইনটা একই রকমভাবে বানাচ্ছি।
এখানে দেখুন চারটা ডিজাইন বানানোর ফলে যে মাঝখানে চৌকো ঘরটা বানানো হয়েছে, এটা লাল রঙের উল দিয়ে ক্রস স্টিচ দিয়ে ভরাট করব। সিম্পলের ডিজাইনটা আপনাদের কেমন লেগেছে প্লিজ বন্ধুরা আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে এরপরে যে কোনো ভিডিও দেবো তার নোটিফিকেশনের মাধ্যমে সব ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। ডিজাইনটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। বন্ধুরা আজকে এই পর্যন্তই, আগামী পর্বে হাজির হব আবার একটা নতুন কোনো ডিজাইন নিয়ে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।